নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
আজ সকাল থেকেই ছিল হাঁসফাঁস করা গরম, আর এই প্রচণ্ড গরমে রাস্তাঘাটে চলাচল করতে নাকাল হচ্ছিল মানুষ। প্রচণ্ড তাপে বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকার মানুষজন প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছিল। সেই সঙ্গে কয়েকদিন আগে থেকে আবহাওয়া দফতরের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সহ একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছিল। সেই সঙ্গে চারটি জেলাকে চিহ্নিত করা হয়েছিল, তার মধ্যে বাঁকুড়া জেলা ছিল অন্যতম। সকাল থেকেই প্রচণ্ড তাপপ্রবাহের পরেই বিকেলে দমকা হাওয়া, তারপরে শুরু হলো দাপুটে বৃষ্টি। সেই সঙ্গে দেখা গেল বাঁকুড়া, জয়পুর ও কোতুলপুর বিস্তীর্ণ এলাকায় ব্যাপক শিলাবৃষ্টি। আর এই শিলাবৃষ্টি জেরে মারাত্মকভাবে সমস্যার মধ্যে পড়েছেন বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকার চাষিরা। মাঠে মাঠে চলছে আলু তোলার কাজ, আর তারই পাশাপাশি রয়েছে বোরো ধানেরও চাষ। আর এই শিলাবৃষ্টি হওয়াতে অনেক চাষির মাথায় হাত। শিলাবৃষ্টির জেরে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে কৃষকরা। বাঁকুড়া থেকে রিপোর্ট মিলন পাঁজা, MBS NEWS.